হে এভরিওয়ান, তোমাদের সবাইকে গুড মর্নিং। আর আমার একটা ছোট্ট ব্লগে তোমাদের অনেকটা স্বাগত। আমি সকালবেলা এসেছি পড়াতে, আর আজ যেহেতু রথ, রথের পালনিটা আমাদের নেই, তাই আমি মাছ নিতে এসেছিলাম, কিন্তু চিকেন নেওয়া হয়ে গেছে। এবার ফ্রাইড রাইস করবো বলে বিন গাজরও নেওয়া হয়ে গেল। বাড়ি চলে আসলাম। আসার পরে মা ডিম টোস্ট করেছে। আগের দিন ছিল বৃহস্পতিবার, অনেকগুলো পাউরুটি বাড়িতে আনা ছিল, তার মধ্যে থেকে মা দুটো পাউরুটি ডিম টোস্ট করলো, তাই সেগুলোই এখন খাচ্ছি। আর মা যেহেতু বানিয়েই দিয়ে গেল, তাই ভীষণ গরম ছিল, তাই সেটা আস্তে আস্তে খাচ্ছি। আর আরেকটা ওটা দিদির জন্য, আমার ভাগে ওই একটা পিসই পড়েছিল, তাই সেটাই একটু আনন্দ করে খাচ্ছি। আর এইদিকে চিকেনটা ভালো করে ধুয়ে বেছে নিচ্ছি, কারণ আজ একটু তাড়াই আছি। আজ বিকালবেলা যাব একটু রথ দেখতে, তার জন্য কাজগুলো একটু গুছিয়ে দিচ্ছি মাকে। মা ওইদিকে চিকেন রান্না করছে, আর আমি এইদিকে ফ্রাইড রাইসের জন্য ভাত আর এদিকে বিন গাজরগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। দেখো, এখন যেহেতু বর্ষাকাল, তাই উনুনটা জ্বালাতে ভীষণ প্রবলেম হয়েছিল। আর মা কিন্তু আজকে কাঠের উনুনে চিকেন রান্না করছে।